যখন সব সময় খেতে ইচ্ছা করে কিছু বিকেলবেলায়, তখনই আসলে চটপটির কথাই মনে পড়ে। আমার চটপটি খুবই খেতে ইচ্ছে করছিল বিকেলবেলা। সো আমি চটপটি বানাতে ঝটপট চলে গেলাম কিচেনে। So welcome to my another new vlog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। প্রেশার কুকারে অল্প তেল দিলাম, পেঁয়াজ দিলাম, তারপরে কিছু তিনটা লাল মরিচ দিলাম। আমাদের বাসায় শুকনো মরিচ, যেটা আসলে আমাদের বাসায় খুবই মরিচ একটু কম খাই আমরা, ঝাল তেমন একটা বেশি খাওয়া হয় না। সো তারপর ফ্লেভারের জন্য শুকনো মরিচ দিয়ে দিলাম তিনটা। তারপর গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, অল্প একটু লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিলাম। টমেটো দিয়ে দিলাম, কিছু টমেটো কুচি করে রেখেছিলাম। তারপরে ধনিয়ার গুঁড়া দিলাম, তারপরে একটু এলাচ গুঁড়া দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিলাম, যাতে ফ্লেভারটা, টমেটোর ফ্লেভারটা খুব ভালোভাবে বের হয়। যখন সুন্দর করে তেল উপরে উঠে এসেছে, তখন ঠিক আমি চটপটির বুটগুলো দিয়ে দিলাম। দেন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার যতটুকু পরিমাণ বুঝিয়ে দিবেন আপনারা। আমার যতটুকু মনে হলো দেব, সে অতটুকুই দিলাম। এরপরে এটাকে ঢাকনা দিয়ে বন্ধ করে দেন আমি তেঁতুলের টক বানিয়ে নিচ্ছিলাম। তেঁতুলকে ভালোভাবে ম্যাশ করে দেন পানি দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়েছি, হালকা একটু লবণ দিয়ে ভালো মতো করে আমি তেঁতুলের টকটা বানিয়ে নিয়েছিলাম। বাসায় তেমন একটা কেউ টক খায় না, তাই অল্প করে বানিয়েছি। আর যেহেতু আমার চটপটির পরিমাণও কম ছিল, সো আমি অতটুকু পরিমাণ করেই নিয়েছিলাম। তারপর আমার চটপটি হয়ে যাওয়ার পর আমি সামান্য ধনেপাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ হয়ে দেন কাঁচামরিচগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। আমি কিছু কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবং অন্য সাইডে আমি কিছু ফুচকার জন্য কিছু খামি করে বানিয়েছি ফুচকা, যেগুলো উপর দিয়ে দিয়ে দেওয়ার জন্য, যেগুলো বাসায় রুটির মাধ্যমে এগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। সো then আমি একটু শসা দিয়ে, দেন টক দিয়ে, ফুচকার গুঁড়িগুলো দিয়ে ভালোভাবে ফুচকা খাওয়ার জন্য রেডি করে নিয়েছি। সো এটা হচ্ছে আমার চটপটির ফাইনাল লুক। খুবই ইয়ামি হয়েছিল, বাসার সবাই রিভিউ দিয়েছে, খুবই ভালো হয়েছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।